যেতে পারি কিন্তু কেন যাব, শক্তি চট্টোপাধ্যায়ের সেই বিখ্যাত কবিতা নিশ্চয়ই মনে আছে। এবার এই কবিতাটাকেই একটু অন্যভাবে বলছি। খেতে পারি কিন্তু কোনটা খাবো। এখানে খাওয়া মানে কিন্তু পেট পুজো নয়, পান করা। আসলে শীত সন্ধ্যায় সোমরসে গলা ভেজাতে কার না ইচ্ছে করে, আর সেখানে যদি ওয়াইন, whiskey, vodka, rum কিংবা বিয়ারের মতন হাজারো অপশনস থাকে, তাহলে একটু মনের মধ্যে কনফিউশন আসে বই কি। আর এই কনফিউশন দূর করতেই আমাদের এই আজকের এপিসোড। নমস্কার, আমি দেবরাজ আর আপনারা দেখছেন নিম্বুপানি বাংলা। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর আপনাদের যদি সত্যি খুব ভালো লেগে থাকে, তাহলে প্লিজ রিকোয়েস্ট করবো যে আপনারাও করুন like, share and subscribe Nimbupani Bangla.
Whiskey, vodka, rum, wine এবং বিয়ার, এগুলোর মধ্যে যে শুধু অ্যালকোহলের পরিমাণই আলাদা এমনটা নয়, এদের প্রত্যেকের স্বাদ, গন্ধ, রঙের বিস্তর ফারাক রয়েছে। পার্থক্য রয়েছে তৈরির পদ্ধতিতেও। অ্যালকোহলের মাত্রা এবং প্রস্তুতির প্রক্রিয়ার কারণে আমাদের শরীরে এইসব পানীয়ের প্রভাবও একেবারে আলাদা আলাদা। Rum, এতে অ্যালকোহলের পরিমাণ একটু বেশি, প্রায় চল্লিশ শতাংশের কাছাকাছি, অথচ এর দাম বেশ কম। শীতকালে অনেকেই Rum পান করতে পছন্দ করেন। এটি আখের রস ফার্মেন্ট করে তৈরি করা হয়, তারপরে করা হয় ডিস্টিলেশন। পোড়া ওক বা কাঠের ব্যারেলে কিছু সময়ের জন্য রামকে সংরক্ষণ করলে এর রং গাঢ় হয় এবং গন্ধ আরও তীব্র হয়। রং এবং স্বাদের জন্য তো কখনো কখনো রামের মধ্যে গুড়, পোড়া চিনি বা ক্যারামেল যোগ করা হয়। সেনাবাহিনীতে রামের চাহিদা বেশ ভালো, বিশেষ করে যেখানে একটু বেশি মাত্রায় ঠান্ডা পড়ে। Vodka দেখতে জলের মতো স্বচ্ছ হলেও এতে কিন্তু ষাট শতাংশ পর্যন্ত অ্যালকোহল থাকতে পারে, যার ফলে মানুষের শরীরে এর প্রভাব দ্রুত এবং দীর্ঘস্থায়ী হয়। রাশিয়া এবং পূর্ব ইউরোপে এর উৎপাদন সবচেয়ে বেশি। Vodka শস্য এবং গুড় থেকে তৈরি করা হয়। যে কোনো স্টার্চ থেকে Vodka তৈরি করা যেতে পারে। ইদানিং বেশিরভাগ Vodka শস্য, জোয়ার, ভুট্টা বা গম থেকে তৈরি করা হয়। যদিও শস্যের ক্ষেত্রে গম থেকে তৈরি করা Vodka সেরা বলে মনে করা হয়। ওয়াইন ওয়াইন দু রকমের, রেড এবং হোয়াইট। এতে অ্যালকোহলের পরিমাণ অনেকটা কম থাকে। ওয়াইনের স্বাদ বেশ হালকা এবং স্মুথ হয়। এতে মাত্র নয় থেকে আঠেরো শতাংশ পর্যন্ত অ্যালকোহল থাকে। আঙুরের রস থেকেই তৈরি হয় ওয়াইন। লাল কিংবা কালো আঙুরকে ফার্মেন্ট করে তৈরি হয় রেড ওয়াইন।
সাদা ওয়াইন নর্মাল আঙুরের রসকে ফার্মেন্ট করে তৈরি করা হয়, তবে কোনো ক্ষেত্রেই কোনো খোসার ব্যবহার থাকে না। Whiskey. Whiskey তৈরি হয় গম এবং বার্লির মতো শস্য থেকে। এতে প্রায় তিরিশ থেকে পঁয়ষট্টি শতাংশ অ্যালকোহল থাকে। এটি ওক ব্যারেলে রেখে কমপক্ষে তিন বছর ধরে পুরনো করা হয়। এটি হলো সিঙ্গেল মল্ট whiskey তৈরির পদ্ধতি। তবে স্থানীয় whiskey ডিস্টিলারি থেকে তৈরি করা হয়। অন্যদিকে মিক্সড whiskey বিভিন্ন শস্যের সংমিশ্রণ থেকে তৈরি করা হয় এবং একাধিক ডিস্টিলারি থেকে আসতে পারে। Whiskey মূলত স্কটল্যান্ড, আয়ারল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাপানে তৈরি হয়। বিয়ার বার্লি, চাল এবং ভুট্টা থেকে বিয়ার তৈরি করা হয়। প্রথমে তিনটির মিশ্রণ গরম জলে ভিজিয়ে রাখা হয়, তারপর সেগুলি পেস্ট করার সময় তার থেকে একটি তরল বের হয়। সেটি থেকেই নানা উপায় ফার্মেন্টেশনের মাধ্যমে বিয়ার তৈরি করা হয়। এতে সর্বোচ্চ দশ শতাংশ পর্যন্ত অ্যালকোহল থাকে, তাই এর প্রভাবও মৃদু হয়। কিন্তু বেশি মাত্রায় পান করলে বিয়ার থেকেও মারাত্মক নেশা হতে পারে।
তাহলে বুঝলেন তো কোন পানীয়ের মধ্যে কত পরিমাণ অ্যালকোহল থাকে। তবে আপনি যদি জানতে চান যে কোনটা খেলে শরীরের পক্ষে বেশি ক্ষতিকারক আর কোনটা কম, তাহলে সেই প্রশ্নের উত্তর কিন্তু একটাই, মদ্যপান সব সময় শরীরের পক্ষে ক্ষতিকারক। তবে হ্যাঁ, পান করার ইচ্ছে থাকলে সেটা তো আর না করা যায় না, তাই নিজেকে সংযত রেখে পান করুন আর আমেজে থাকুন, আমোদি থাকুন আর মেজাজে থাকুন। আর সেই সঙ্গে দেখতে থাকুন আমাদের চ্যানেল, আর ভালো লাগলে করুন like, share and subscribe Nimbupani Bangla, খবরের একঘেয়েমি কাটায়।